নিয়ে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। একদম লাইট ওয়েটের আমরা হচ্ছে ব্রেসলেটের কালেকশন দেখব।
দিছি।
আর আপনারা হচ্ছে যখন যে রেট থাকবে সে রেটে কিন্তু নিতে হবে, দাম আমাদের ওঠানামা করে। সো ভাই আমাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর একটা বেনি ব্রেসলেট দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে 6.5 আনা।
এটার ওয়েট হচ্ছে 6.5 আনা। খুব সুন্দর 6.5 আনা। এটা দেখেন অনেক লাইট ওয়েটের মধ্যে,
এটির প্রাইসটা আসবে 55,500 টাকা আসবে, 500 টাকা আসবে।
55,500 টাকা। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, আরো লাইট ওয়েটে।
এটা আছে মাত্র 4 লাইট ওয়েটের, 4 আনা 1 রতিতে, মানে বেনি ব্রেসলেটের জন্য সবচেয়ে কম ওয়েটের মধ্যে এটি।
এটা কম ওয়েটের মধ্যে। এটা মাত্র হচ্ছে কত আছে আমাদের?
4 আনা 1 রতি আছে।
4.5 4 আনা 1 রতি। চিন্তা করা যায় এত কমে বেনি ব্রেসলেট, দেখেন খুবই সুন্দর এটা।
এটির প্রাইসটা আসবে 36,500 টাকা, 500 টাকা আসবে।
36,500 টাকা। এরপর আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখব। এটা হচ্ছে ন্যানো ব্রেসলেট, হ্যাঁ খুব সুন্দর ন্যানো ব্রেসলেট এটা।
ন্যানো ব্রেসলেট এটি। এটা আছে 5 আনা 5 রতি আছে।
5 আনা 5 রতি আছে, দেখেন খুব সুন্দর এটা।
এটির প্রাইসটা আসবে আপনার 50,000 টাকা আসবে এটির প্রাইস।
50,000 টাকা আসবে এটার প্রাইস। এরপর আমরা আরেকটা কালেকশন দেখব। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
এটা আছে 5 আনা 1 রতি আছে।
5 আনা 1 রতি আছে এটা,
এটির প্রাইসটা আসবে হচ্ছে আপনার 45,300 টাকা আসবে, এটি 300 টাকা আসবে।
45,300। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে 5 আনা 5 রতি আছে।
খুব সুন্দর,
এটির প্রাইসটা আসবে 51,000 টাকা।
51,000 টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
3 আনা 1.5 রতি আছে এটি।
3 আনা 1.5 রতি আছে,
এটির প্রাইসটা পড়বে আপনার 29,000 টাকা পড়বে এটির প্রাইস।
29,000 টাকা। খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা 6 আনা একটু বেশি আছে।
খুব সুন্দর।
এটির প্রাইসটা পড়বে 53,000 টাকা পড়বে এটির প্রাইস।
ওকে, নেক্সট কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 3.5 আনা আছে, 3 আনা আছে।
3.5 আনা আছে। আচ্ছা,
এটার প্রাইসটা আসবে 30,000 টাকা।
30,000 টাকা। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর কালেকশন।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 3.5 আনা থেকে একটু বেশি আছে।
3.5 আনা থেকে একটু বেশি আছে। খুবই সুন্দর, সিম্পলের মধ্যে এটা।
এটির প্রাইসটা পড়বে 31,200 টাকা পড়বে এটির প্রাইস।
সো এছাড়াও এখানে দেখেন আরো অনেক কালেকশন আছে।
এখানে কিন্তু লাইট ওয়েটের কিছু আছে, যেমন এই যে এটি আছে দেখেন,
এটা দেখেন, এটার ওয়েট কত?
এটা আছে 3 আনা আছে।
অনেক কম ওয়েটের মধ্যে রেগুলার পরতে পারবেন, খুব ভালো।
এটির প্রাইসটা পড়বে 26,000 টাকা পড়বে এটির প্রাইস।
26,000 টাকা।
এটা দেখেন খুবই সুন্দর এবং খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, 3.5 আনা ওজন আছে মাত্র।
অনেক সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে 3.5 আনা ওজন।
এটির প্রাইসটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
ফুল বল দিয়ে কিন্তু এটা করা, মাত্র 3 আনা 2 রতি আছে এটা ওজন।
3 আনা 2 রত্তি।
এতগুলো বল।
আচ্ছা,
এটির প্রাইস আসবে 29,000 টাকা।
ওকে, সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখলাম। আর এই সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি 16 number shop, Amir complex, first floor, Uttara model town, Century জুয়েলার্সে। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারেন।